তো হ্যালো বন্ধুরা, আমি দেবব্রত মণ্ডল, তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আজকে একটা খুব দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমার এই গাড়িটা স্টার্ট হচ্ছে না, আশা করি জল ঢুকে গেছে। আর সামনে যে বিশ্বকর্মা পূজা হয়েছিল সেই সময় কিন্তু গাড়িটা আমরা বন্যার জলে ধুয়েছিলাম, তারপরে কিন্তু চালাইনি, রেখে দিয়েছিলাম বাড়িতে। তারপরে আজকে মানে হঠাৎ গাড়িটা বের করি কোথাও যাবার জন্য, তো দেখছি স্টার্ট হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, স্টার্ট হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, মানে কিছু দূর যাচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা সমস্যা হয়েছে। আজকে সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে, গাড়িটার কি সমস্যা হয়েছে আর কেন এরকম হলো, আর যেন তোমাদেরও এরকম না হয়। তো আমাকে গাড়িটা এখন বর্তমানে মেকানিকের কাছে নিয়ে যেতে হবে, না নিয়ে গেলে বোঝা যাবে না কি সমস্যা হয়েছে। আমার একটু একটু জাস্ট মানে ডাউট লাগছে কি মনে হয় গাড়িটাতে জল ঢুকিয়ে গেছে, কারণ ওই পুজোর সময় আমি গাড়িটা ধুয়েছিলাম আর অনেক দিন পরে গাড়িটা বের করলাম। হ্যাঁ, তো ওই জন্যে একটু হয়তো ডিস্টার্ব দিচ্ছে। চালু হয়ে যাচ্ছে, স্টার্ট হয়ে যাচ্ছে, কিন্তু বেশি দূর যাচ্ছে না, হালকা যাচ্ছে, একটু আগাচ্ছে আর বাকি গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এইরকম প্রবলেম কার কার হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাও। আর আমি মেকানিক বাড়ি যেয়ে তোমাদের দেখাচ্ছি কি প্রবলেম হয়েছে আর কেন প্রবলেমটা হলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেরি না করে আমি চলে আসলাম মেকানিক দোকানে। আর মেকানিক দোকানে এসে সর্বপ্রথম আমার বাইক থেকে যতগুলো তেল ছিল সম্পূর্ণ তেল বের করলো। বের করার পরে কিন্তু তেলে হালকা পরিমাণ জল মিশেছিল। তারপরে কিন্তু সমস্ত পার্টগুলো খুলতে শুরু করলো। খোলার পরে যে একটা ছোট মোটর হয়, সেই মোটরটার ভিতরে কিন্তু বন্ধুরা হালকা পরিমাণ জল ঢুকে গিয়েছিলো। সেটাকেই কিন্তু মেকানিক খুলে ভালোভাবে পরিষ্কার করতে শুরু করলো। আর গাড়িটা অনেক দিন পরে খুললো। আমি নেওয়া মোটামুটি গাড়িটা তিন বছর হয়ে গেল, তারপরে আজকে কিন্তু গাড়িটা খুললো। বাকি সার্ভিসিং করি, সার্ভিসিং সব কিন্তু গাড়ি ওকে ছিল, গাড়িটা একটু কিন্তু খারাপ ছিল না। আমরা গাড়িটা মানে রেগুলার চালাই যেহেতু। আর তোমরা হয়তো জানোই কি আমার বাড়ির চারপাশে কিন্তু বন্যার জল হয়ে গিয়েছিলো। আর একদম এত জল হয়েছিল কি বাইক নিয়ে কোথাও যেতে পারছিলাম না। আর গত ওই বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু বাড়িটা আমরা ধুয়েছিলাম বন্যার জলেই, আর ধুয়ে কিন্তু পুজো উজো করে রেখে দিয়েছিলাম। আর অনেক দিন পরে আজকে বের করেছি, আর বের করার পরে চালু চালু করছি, তো এরকম কিন্তু সমস্যা হচ্ছে, যার জন্য কিন্তু আমাকে মেকানিক দোকানে নিয়ে আসতে হলো। তারপরে মেকানিক সব কিছু খুলে দেখছে কি হালকা পরিমাণ কিন্তু জল ঢুকে গেছে গাড়িতে, যার জন্যই কিন্তু এই ডিস্টার্বটা হচ্ছে। তার জন্য কিন্তু সব কিছু খুলে জলগুলো বের করলো, বের করলো মানে তেলগুলো বের করলো, আর বাকি সব কিছু কিন্তু পরিষ্কার করছে মেকানিক, দেখতে পাচ্ছ হয়তো। আর পরিষ্কার করে আবার কিন্তু আমাকে নতুন তেল এনে মানে গাড়িটাকে চালু করতে হবে। তো সবথেকে যেটা বড় কথা বন্ধুরা, কি আমার গাড়িতে কিন্তু অনেকটাই তেল ছিল, দেখতে পাচ্ছ আমার হাতে পেট্রোলের বোতলে, হ্যাঁ এইরকম দুটা বোতল কিন্তু তেল বের করেছে, আরও কিন্তু অর্ধেক বোতল বের করেছে, ওটা ওই সাইডে রাখা আছে। আর যেটা আমি এখন বর্তমানে হাতে ধরে আছি সেটাতে কিন্তু তেলের ভিতরে জল মেশানো, জল রয়েছে। তোমরা বুঝতে পারছো কি আমি বুঝতে পারছি না, মানে উম, কিন্তু একটু লক্ষ্য করো ভালো করে, বোতলটা একটু নিচের সাইডে দেখো, জলটা কিনা একদম নিচের সাইডে চলে এসছে আর তেলটা ওপরের দিকে চলে গেছে। আর এইটি তোমার এই মোটরটির ভিতরেও জল ঢুকে গেছিলো, এটি কিন্তু ভালোভাবে পরিষ্কার করলো। আর এটা তোমার ট্যাঙ্কিটা যেটা, ওটাও এখন পরিষ্কার করছে, কারণ একটু আবার জল থেকে গেলে কিন্তু আবার প্রবলেমটা হবে। আর খুব সুন্দরভাবে কিন্তু মেকানিকটা কাজ করে দিচ্ছে। আর অবশেষে বন্ধুরা আমি কিন্তু তেল নিয়ে চলে আসলাম, আর নিয়ে এসে কিন্তু নতুন তেল ভরলাম, আর বাকি ওই তিন লিটার তেল কিন্তু নষ্ট হয়ে গেল। তো আমার গাড়িটা কিন্তু আজকে আমাকে চুনা লাগিয়ে দিল, তো কিছু করার নাই।
খুব সুন্দরভাবে এই মেকানিক দাদাটা আমার কাজ করে দিল, আমার গাড়িটা ঠিক হয়ে গেল। আর খরচ হলো পাঁচশো টাকা, আর তিন লিটার তেল নষ্ট হয়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের একটা কথা জানিয়ে রাখি কি, তোমরাও যদি তোমাদের Bike থাকে তাহলে বাইকগুলো বন্যার জলে যেখানে সেখানে না ধোয়াই ভালো, কারণ খরচটা আরও তোমাদের বেশি পড়ে যাবে পরবর্তীকালে। তো সবথেকে বড় কথা, দোকানে এসে গাড়িটা ধুয়ে নিলেই ভালো হয়।